বড় সমস্যা এই সময়, দেড়শো টাকা দুইশো টাকা চুরি করার কারণে গাছের সাথে বেঁধে অনেকে পিটায়, আর দেড়শো কোটি টাকা চুরি করে বেগম পাড়ায় বাড়ি করে এদেরকে আবার মানুষ সারসারও করে। চোর ও সিসকে চোরও চোর ও বড় চোরও চোর। এই যে কয়েকদিন আগে দেখলাম যে একজনের সম্পদ ক্রোক করা হয়েছে, পরে দুবাই পালায় গেছে। তো সে আবার দুর্নীতির বিরুদ্ধে জিহাদ ঘোষণা করেছিল, দুর্নীতির বিরুদ্ধে জিহাদ ঘোষণা করে ও বড় দুর্নীতিবাজ। তো এখন কথা হচ্ছে যে আমরা সবক কিন্তু সবাই দিই, দুর্নীতির বিরুদ্ধে জিরো টলারেন্স, জিহাদ ঘোষণা করলাম, কেউ দুর্নীতি করবেন না, ওদিকে নিজের কাপড় পোড়ায় নাপাক হয়ে রয়েছে। কোরআনুল কারীম বলে, যেটা তুমি নিজে করো না সেটা আরেকজনকে বলতে যাও না। আমরা সেটাই বলবো যেটা নিজে আমরা আমল করি। এই সমাজের মানুষের মানসিকতা এবং মনুষ্যত্ববোধ দেখেন দিন দিন তলানিতে চলে যাচ্ছে। পৃথিবী খুব ক্ষণস্থায়ী ভাই, একদিন আপনি পৃথিবীতে থাকবেন না। কত হাজার কোটি টাকার প্রয়োজন বলেন তো একটা মানুষের, কত হাজার কোটি টাকা। বেঁচে তো আমরাও আছি, রিক্সাওয়ালারাও তো বেঁচে আছে। প্রিয় ভাইরা আমার, দুর্নীতি, চুরি এগুলো কোনো সময় ভালো কাজ না। আর এই সমস্ত হারাম কখনো আপনাকে পৃথিবীতে আরাম দেবে না। এই যে এখন পালায় বেড়াচ্ছেন যারা দুর্নীতিবাজ, অনেকে কিন্তু পালায় বেড়ায়, এই কানাডায় যায়, আমেরিকায় যায়, এই দুবাইয়ে যায়। আপনি মনে করছেন আরামে আছেন? না, ওই কমিউনিটির মানুষও বলে যে এই লোকটা চোর, চুরি করে এসে এখানে বসবাস করতেছে। আমরা তো জানি কানাডার অনেক মানুষ আমাদের সাথে কথা বলে, হুজুর ওরা দেখি যে মাস্ক লাগায় বাইরে ঘুরে, কেন? মানুষ দেখলে থুথু মারে। তো এরকম লাঞ্ছনার জীবন আমরা চাই না। আল্লাহ আমাদেরকে বুঝদান করুক।